তারপর হচ্ছে ময়দা সেমাই, এগুলো যেগুলো রান্না করে টুকিটাকি মোটামুটি রাতেই রান্না করে রাখা হয়, আর সকালবেলা হচ্ছে ঈদের দিনে রান্না বান্না করা হয়। তো আমিও এখন থেকে মানে এই বাসায় যখন থেকে মানে রান্না বান্না করি তো এভাবেই করি, রাতে আগের চাঁদ রাতেই হচ্ছে পায়েস টায়েস সেমাই রান্না করে রাখি, আর ঈদের দিন যখন যা রান্না করা হয় আর কি। তো এই যে এগুলো সব গোছগাছ করে রাখলাম, এরপরে হচ্ছে আমি পায়েসটা বসিয়ে দেব। তো আপনাদের সবার Eid কেমন কাটলো, ঈদে কী কী করলেন, কোথায় ঘুরতে গেলেন, সব কিছুই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ঈদে আসলে আমি খুব একটা এনজয় করতে পেরেছি বললে ভুল হবে, কারণ হচ্ছে আমার ছোটো মেয়েটা শরীরটা ভীষণ অসুস্থ ছিল। তো এখনও পুরোপুরি ও তো একটু সুস্থ হয়নি, ওর অনেক জ্বর ছিল, চাঁদ রাত থেকেই জ্বর ছিল। তো ঈদের পরবর্তী দুই তিন দিন যাবৎ তো জ্বর পুরাই ছিল, এরপর সারা গায়ে অনেকটা র্যাশ ছিল, আর এত বিরক্ত করেছে। চাঁদ রাতে হচ্ছে আমি কোনো কাজ ঠিকমতো করতেই পারিনি। এই সামান্য কিছু কাজ করতে করতে আমার অনেক রাত হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ও আমার কোল থেকে নামছিলই না। আর ওকে আমি যতবারই হচ্ছে একটু সময় নিয়ে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, ও ঘুম পাড়িয়ে ওকে শুয়ে উঠে আসি আর ও উঠে যায় পাঁচ মিনিট দশ মিনিট, তারপরে আবার উঠে আমার কোলে আর কান্নাকাটি করছিল। ঈদের দিনও সেম, এর পরবর্তী বেশ কিছুদিন ও এমনই করে। আর এখনও দেখা যায় ও একদম খাবার দাবার খেতে চায় না, অনেক বিরক্ত করে। আর শরীরটাও এখনও পুরোপুরি আসলে জ্বর থাকলে ঠান্ডা থাকলে স্বাভাবিক, বড় মানুষেরই অনেক দুর্বলতা হয়ে যায়, তো ওরও সেম। তো এদিকে আমি চাঁদ রাতে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম বাচ্চাদের জন্য। জান্নাত হচ্ছে আমি বাজার করে যাচ্ছিলাম তখন থেকে বলছিল যে নুডলস খাবে। আমারও ইচ্ছে ছিল চাঁদ রাতে ওদেরকে একটু রান্না করে দিব, বাট আসলে উনাইশা এত বিরক্ত করছিল যে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, আর কাজগুলো করতে আমার অনেক লেট হয়ে যায়। আমি একটা কাজও ঠিকমতো করতে পারছিলাম না, মানে যে কাজটাই করতে আসছি মানে অর্ধেক করে বা একটু করে আবার চলে যেতে হচ্ছে উনাইশাকে নিয়ে রুমে, ওকে ঘুম পাড়াচ্ছি, ওকে খাওয়াচ্ছি, ওকে নিয়ে বসে থাকছি, আবার এসে ওকে ঘুম পাড়িয়ে একটু করতে চাই, আবার উঠে যায়। তো ও হচ্ছে ওদিন প্রায় রাত একটার মতো বেজে গেছে, মানে ও ঘুমায়নি, ও কিন্তু এত লেট কখনো জাগে না, এর মধ্যে দেখা যায় ঘুমিয়ে পড়ে। তো ওদিন হচ্ছে অনেক দেরি করে ও ঘুমিয়েছে। এরপরে হচ্ছে আমি কাজ টাজ গুছিয়ে তারপর মানে শুতে শুতে আমার অনেক লেট হয়ে যায়। আসলে আমার না দেখা যায় কি যখন থেকে এই যে আমি এই নিজে ঈদের রান্নাবান্নাগুলো করছি। সবসময় আমার চাঁদ রাতে অনেক লেট হয়ে যায় ঘুমাতে। আর এরপর দেখা যায় ঈদের দিন সারা দিন চোখে একটা ঘুম ঘুম ভাব থাকে, আর ঘুম পরিপূর্ণ না হলে না দেখবেন কেমন যেন একটা বিরক্ত লাগে। তো আমার আসলে না এরকমই হয় সব সময়। আর এবার আসলে চাঁদ রাতে আমার চাঁদ রাতের দিন থেকেও এবং এর আগের থেকেও আমার অনেক প্ল্যানিং ছিল যে আমি যেভাবেই হোক চাঁদ রাতে অনেক তাড়াতাড়ি মানে ঘুমাবো, বাট আসলে হয় এবারও হয়ে ওঠেনি। এবার কাজ সব তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, কিন্তু উনাইশা হচ্ছে অনেক বিরক্ত করেছে, ওর জন্য চেষ্টা করলেও আর কি করা হয়নি। তো এরপরে দেখা গিয়েছে যে সেমাই টেমাই রান্না, পায়েসটা রান্না করে ফেলেছি। তো আজকে আমি নুডলস খাওয়া দাওয়া করে উনাইশাকে ঘুম পাড়িয়ে অনেকটা সময় পরে, এখন অনেক লেট হয়ে গিয়েছে, রাত হয়তো সাড়ে বারোটা একটা, তো একটা পর্যন্ত উনাইশাই বিরক্ত করেছে। তো ওকে শোয়ানোর পরে হয়তো এই কাজগুলো করছি, তাড়াহুড়ো করে করছিলাম। তো আমি আজকে এখানে নুডলস দিয়ে একটা সেমাই রান্না করছি। আসলে আমাদের এখানে না ময়দার সেমাইটা অনেক বেশি খায় আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়ির লোকজনেরা, যেটা ওই যে ময়দার মেশিন দিয়ে যে হাতে ভাঙানো হয়। তো আসলে মেশিনটা আমাদের নেই, তো আর আমার কাছে ময়দার সেমাইটা ভাঙানো ছিল না। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এই সেমাই। তারপর আরেকটা গোল গোল সেমাই বানায় হাতে, তো ওগুলো পছন্দ করে। তো ওগুলো কোনোটাই ছিল না। তো আমি আসলে অনেক আগে অনেক আগে আমার বড় যে একবার এইভাবে করে তৈরি করেছিলেন নুডলস দিয়ে, তো ওই সেমাইটা না খেয়ে কেউ বুঝতে পারে নাই যেটা যে নুডলস দিয়ে তৈরি করা হয়েছিল, ময়দা সেমাইয়ের মতোই সেম টু সেম লাগে। তো সেই ভাবনা থেকে আমিও আসলে ভাবলাম যে করে দেখি কেমন লাগে, ভালোই হয়েছিল। তো নুডলসগুলোকে একটু ওই যে ময়দা সেমাইয়ের মতো শুকনো খোলায় টেলে তারপরে হচ্ছে দুধটা ঘন করে জাল করে তারপর দিয়ে দিয়েছিলাম। আর তো ওই সেমাইটা রান্না করে নিয়েছি, নুডলসের সেমাই। আর এদিকে হচ্ছে আমি একটু ভেবেছিলাম যে পাউরুটি দিয়ে শাহি টুকরো করব, তো শাহি টুকরা প্রপার ওয়েতে করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে বললাম অনেক লেট হয়ে গিয়েছে।
সামনে গিয়ে আমি এই যে সবাই নামাজ পড়তে যায়, কেউ দৌড়ে যাচ্ছে, কেউ হেঁটে যায়, কেউ একা, কেউ ভাইয়ের সাথে, কেউ ছেলের সাথে।
করতো। যেমন সকালেই দেখতাম দেখতাম যে উঠে ঘুম থেকে উঠে দেখতাম একদম বিছানার চাদর টাদর চেঞ্জ, অনেক সুন্দর নতুন চাদর বেছানো থাকতো। আর আম্মু হচ্ছে অনেক ভোরে হয়তো ঘুম থেকে উঠতো, যেটা দেখতামই না ঘুমিয়ে থাকতে থাকতে। ঘুম থেকে উঠে আমরা দেখতাম যে আম্মু সেমাই টেমাই রান্না করে ঈদের অর্ধেক রান্না করেও ফেলতো, এরকম একটা অবস্থা। আর আমরা আমাদেরকে সকালে ঘুম থেকে, মানে আম্মু আরও করতো, আর আমাদেরকেও সকাল সকাল ঘুম থেকে ডাকতো। নর্মালি আর কি যে টাইমে উঠতাম তার থেকে অনেক ভোরে। তারপরে উঠি একদম সবসময় ঈদে এমন কখনো হয়নি যে গোসল করাতো না। আম্মু বলতো ঈদের দিন সকালে নাকি গোসল করতে হয়, তারপরে রেডি হতে হয়। তো আমার আব্বু হচ্ছে নামাজ পড়ে আসার আগে আগে আম্মু সবসময় আমাদের দুই বোনকে রেডি করিয়ে দিত। আর মানে যেখানেই থাকতাম আশেপাশে সবার মাঝে না আমার মা সব সময় আমাদেরকে একদম সবার আগে রেডি করে সেজে গুজে আমরা বের হতাম। আর সবাইকে দেখতাম তখনও রেডি হয়নি, আমরা সবার আগে ফার্স্ট হয়ে যেতাম। তো আম্মু আসলে এত সুন্দর করে সব কিছু ম্যানেজ করতো। আমি ট্রাই করি যে আমার বাচ্চাদের কাছে জিনিসগুলো ওইভাবেই উপস্থাপন করতে, কিন্তু একদমই পেরে উঠি না। আম্মুর কাজ এখনও দেখলেই মনে হয় যে আম্মু কি সুন্দরভাবে কাজ করে, আমরা আমরা তো কিছুই পারি না আসলে সেই তুলনায়। তো এরপরে এই তো একটু সময় ঘোরাঘুরি করে ঈদের দিন খুব একটা বেশি কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর ঈদের দিন ওই যে চোখে ঘুম ঘুম থাকে, আগের দিন রাতে ঘুম ঠিক মতন পূরণ হয় না, তো সারাদিন দেখা যায় ওই একটু লেজিনেস কাজ করে, হয়তো ঘুমাই নয়তো ভিডিও করার কথা ভুলেই যাই। আর এবার কোরবানি ঈদে তেমন বিশেষ কিছু করাও হয়নি, বাহিরেও বের হওয়া হয়নি। আর উনাইশাকে নিয়ে সারাদিনে কিচ্ছু রান্নাবান্না করতে পারিনি। আমার মেজো ভাসুরের ঘরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করেছি। আর ঈদে এমনি নর্মালি আমার তেমন কিছু রান্না করা হয়ও না। ঈদের দিনে আসলে আমার ভাসুর, মেজো ভাসুর বা বড় ভাসুর ওনারাই আসলে রান্নাবান্নাটা করেন, তো তাদের সাথেই খাওয়া হয়। আমি মনে হয় না এখন পর্যন্ত কোনো ঈদে এভাবে রান্না করেছি। তো দুপুরে তো বাবলি আপুদের সাথে খাওয়া দাওয়া করেছি, ভাইয়াদের সাথে। তো এখন রাতে আমি হচ্ছে এই যে উনাইশাকে কোলে নিয়ে কিন্তু এই রান্নাটা করছি, কারণ তখন ওর প্রচণ্ড জ্বর ছিল, ওষুধ খাওয়ালেও জ্বর ছাড়ছিল না। তো ওকে কোলে নিয়ে আমি একটু কোনো রকমে রান্না করে নিচ্ছি, কেননা রাতে তো খেতে হবে। তো এই ছিল আমার চাঁদ রাত এবং ঈদের দিনের blog. আসলে জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, খুব বেশি তো ভালো লাগার মতো কিছুই দেখাতে পারি না। আসলে আমার ঈদগুলো আসলে এমনই হয়। আর বড় জোর হয়তো বাবার বাড়িতে যাওয়া হয়, আর বাবার বাড়ি কাছে হওয়াতে দেখা যায় ওই যে একটা অজুহাত যে বাবার বাড়ি তো কাছেই, যখন ইচ্ছা তখনই যেতে পারো। তো সেই অজুহাত দিয়ে না কখনো ওইভাবে বাবার বাড়িতে গিয়ে থাকাও হয় না, বেড়ানো হয় না। তো মোট কথা বলতে ঈদের মধ্যে।